বাবা, হ্যাঁ, একের এলাকা দেখি, এত সুন্দর এলাকা। হ্যাঁ, দিনের বেলা হলে তো আরো সুন্দর দেখা গেল। চারটা ছবি দিলে না বউকে দেখালাম। মানে এই এলাকায় এত সুন্দর আগে জানলে তো তাহলে আর এই এলাকায় বিয়ে করলাম। মানে কোনো কানা থানা সেরি মেরি পাইলে বিয়ে করে নিয়ে যাবো না। এই এলাকা তো আসলে সুন্দর, রাস্তাঘাটও দেখি ভালোই। কোন মোটা চাচা না এটা, কি জানি দেখা তো জানা ঠিক মতো। মানে ইস ই রে, মন্দিরের রাস্তার মাঝখানে গাত্তা করে ছিঁড়ে দিয়েছে, এটা কোন মন্দির কামটা করছে রে? কি গেল কোনে রে আমার টুপিটা, টুপি কোনে গেল? এই তো পাইছি। শালা কোন মন্দির যে কামটা করছে, মেম্বার আজকে দেখবো আমার যাইতেছি। কোনে মেম্বার কোনে? কোন মন্দির হাতে কথা কব রে, বিয়া করা লাগবো। মারে কোন মন্দিরে? এই কানা মন্দির, এই চলে যাস না নাকি? হ্যাঁ দিমু গেলাম এখন, দিমু দিমু নাকি তক?
তুই কানা, তোর 14 গোষ্ঠী কানা, হালা সোহে দেহা সোদা না, আমাকে কয়ে কানা। একটা থাবড় দে 32টা দাঁত একবার ফালা দেবো কলি, দিম কলি দিম কলি দিম কলি থাবড়।
কয় কি রে, করে হুমন্দি কো তুই? হ্যাঁ
তুই থাক, আমি দেহে নিতেছি তোকে, আমার বন্ধু দেহে নিয়েছি, তুই থাক, তোকে দেহে সারবো আমি।
যা তুই, আমি এনেই আছি, আমি খালি রাত করে দেহে তোকে ছেড়ে দিলাম, যা।
আমার হাতে নিতে আমি সুদায়, হ্যাঁ আমার হাতে নিতে আমি সুদায়, কত নেতাকে তো থাপড়াই মানুষ করলাম, আমার হাতে নিতে আমি সুদায়, আবার আর এক মধ্যে সুদায় আমি বলে লুলো আসিস তুই।
না এই কোন হুমন্দি রে তুই?
আরে দোস্ত তুই এখানে কে? আরে আমি ন্যাংরা জলিল দোস্ত।
দোস্ত তুই?
দোস্ত হ্যাঁ,
দোস্ত হন, আমাক এক হুমন্দি করে হয়ে গেছে, আমার গোল মারবো।
কোন হুমন্দির এত বড় সাহস ক?
ওই আসতেছে বুঝছে, তুই থাকিস আমার লগে। হ্যাঁ তোরে পাওনি একখান লাথি মারবি।
আমি আসছি আসতে ক। কোন হুমন্দির এত বড় সাহস, আমার এই পাউদের মুখে একটা লাথি মারমু।
আচ্ছা বন্ধু, এমন বকা দিবি, বকা দেওয়া নির্ধারিত করে দিবি।
আচ্ছা ঠিক আছে, আইছে আইছে রে। হ্যাঁ এই কি করে, এই কি হলো?
বন্ধু তোর তো গাল পারতেছে, তো গাল পারতেছে।
তুই দেখ না, সাফার মধ্যে লাথি মার রাখান, লাথি মার রাখান না, মারছিস নাকি বন্ধু?
বন্ধু ওরা তো পড়ে গেছে দোস্ত।
হ্যাঁ দিদি মনে কি রে, হ্যালো
থাক, ওরা তো পারতেছে না দোস্ত, আমি চলে গেলাম তাহলে, আমার আবার কাজ আছে, থাক।
গেছে গা, আচ্ছা জায়গা। হ্যাঁ আমার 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 হাতে লাগবে রে।